বন্ধুরা, হিন্দিতে একটা কথা প্রচলিত আছে, कुछ लोग सपनों के खातिर अपनों को भूल गए और कुछ लोग अपनों के खातिर सपनों को भुला दिए। তো বন্ধুরা, একটা কথা আপনাদের প্রত্যেকের কাছে আজকে জানতে চাই, আমাদের জীবনের সবথেকে মূল্যবান কারা? একটা মানুষ সকাল থেকে রাত্রি পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন, একটা কৃষক সকাল থেকে রাত্রি পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন মাঠে, একজন দোকানদার সকাল থেকে বেরিয়ে যাচ্ছেন, ফিরছেন রাত্রি 10টার সময়, একজন জব করেন, অফিস জব করেন, সকালে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছেন, ফিরতে ফিরতে রাত 8টা। এই যে অক্লান্ত পরিশ্রম, নিজের কথা না ভেবে, নিজের শরীরের কথা না ভেবে, কার জন্য করি আমরা? নিজের ফ্যামিলির জন্য, যাতে নিজের ফ্যামিলির মুখে একটু খাবার তুলে দিতে পারি, তাদের একটু বেটার লাইফস্টাইল দিতে পারি, তাদের মুখে একটু হাসি ফোটাতে পারি, তাদের প্রয়োজনগুলো মেটাতে পারি, তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি, আমার ছেলে মেয়ের মুখে আর একটু ভালো খাবার তুলে দিতে পারি, তাদের ভালো একটা এডুকেশনের ব্যবস্থা করতে পারি, তাদের হেলথের যদি কোনো ইস্যু হয় তাদের সবথেকে বেস্ট জায়গাতে যেন তাদের ট্রিটমেন্টটা করাতে পারি, এবং তার সাথে সাথে তাদের যাতে একটা বেটার কেরিয়ার হয় সেই জন্য আমরা অনেক পরিকল্পনা করি। তো সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ফ্যামিলি। তো বন্ধুরা, আরেকটা প্রশ্ন আমি প্রত্যেককে জানাতে চাই, আমরা যদি লাইফে সাকসেসফুল হয়ে যাই, আমাদের কাছে প্রচুর আর্নিং চলে আসে, প্রচুর অর্থ চলে আসে, এবং তার সাথে সাথে আমরা যদি প্রচুর সময় পাই নিজের ফ্যামিলিকে দেওয়ার মতো, তো সেটা ফ্যামিলির জন্য ভালো হবে না খারাপ হবে? নো ডাউট ভালো হবে। যদি প্রচুর আর্নিং আমরা করতে পারি, সাকসেসফুল হয়ে যায় লাইফে, তো ফ্যামিলিকে সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবো যেটা আমরা এতদিন পারিনি। তাদের সমস্ত ইচ্ছা যেগুলো এতদিন পর্যন্ত বুকে চাপা ছিল, সেই ইচ্ছেগুলো আমরা পূরণ করতে পারবো, যেটা হয়তো এতদিন আমি জব করে বা কোনো কাজ করে করতে পারিনি। অর্থাৎ যদি আমার স্বপ্ন পূরণ হয়, সেটা শুধু আমার স্বপ্ন পূরণ হবে না, সেটা আমার ফ্যামিলির স্বপ্ন পূরণ হবে, আমার সন্তানদের স্বপ্ন পূরণ হবে, আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ হবে, আমার ওয়াইফের স্বপ্ন পূরণ হবে। প্রত্যেকের স্বপ্ন পূরণ জুড়ে আছে আমার সাকসেসের সাথে। তো বন্ধুরা, সেই সাকসেস পাওয়ার জন্য যদি কিছুদিন ফ্যামিলি থেকে দূরে থাকতে হয়, যদি কিছুটা সময় ফ্যামিলি থেকে আমার কাজকে দিতে হয়, তো আমার মনে হয় সেটা করা উচিত, ফ্যামিলির স্বার্থে করা উচিত, কারণ আমরা সবথেকে বেশি ফ্যামিলিকে ভালোবাসি। তো সেই ফ্যামিলির জন্য যদি এইটুকু স্যাক্রিফাইস আমাদের করতে হয়, তো আমাদের করতে হবে। আপনি আপনার ফ্যামিলিকে জানান যে একটা বছর, একটা বছর শুধু তোমাদের জন্য আমাকে মন খুলে নেটওয়ার্ক, আমাকে মন খুলে কেভাটা করতে দাও। তার একটা বছর পর তোমাদের সমস্ত স্বপ্ন পূরণের দায়িত্ব আমার। আমার মনে হয় না কোনো ফ্যামিলি এটাতে না করবে, কারণ ফ্যামিলি বুঝতে পারে যে আপনি যে পরিশ্রম করেন, স্যাক্রিফাইস করেন কার জন্য, এবং আপনি যদি সাকসেসফুল হন কার জন্য হবেন সাকসেসফুল, কাদের জন্য করবেন।
তাই বন্ধুরা, প্রত্যেককে বলবো যে আপনার ফ্যামিলিকে জানান যে আগামী একটা বছরের জন্য আমি তোমাদের কাছ থেকে কিছুটা সময় চেয়ে নিচ্ছি, যে সময়টা আমাকে নেটওয়ার্কের জন্য দিতে হবে, যে সময়টা আমাকে কেভা ইন্ডাস্ট্রির জন্য দিতে হবে, আমার স্বপ্ন পূরণের জন্য দিতে হবে। কারণ এই স্বপ্ন পূরণ আমি তোমাদের জন্য করতে চাই, তোমাদের বেটার লাইফস্টাইলের জন্য করতে চাই, তোমাদের স্বপ্ন পূরণের জন্য করতে চাই। তো আমাকে একটা বছর সময় দাও, তারপর বাকি লাইফটা পুরোটা সময় আমি তোমাদের সাথে কাটাবো এবং পুরোটা লাইফ আমরা একসাথে এনজয় করব। আমার মনে হয় না কোনো ফ্যামিলি আপনাকে না বলবে। তো প্রত্যেককে বলবো ফ্যামিলির সাথে বসুন এবং স্বপ্নের জন্য ফ্যামিলি থেকে কিছুদিনের জন্য দূর হয়ে যান। ফ্যামিলির জন্য স্বপ্ন থেকে দূর হয়ে যাবেন না, কারণ আপনি যদি ফ্যামিলিকে আজকে সময় দেওয়ার জন্য আপনার স্বপ্নটা ভুলে যান, কষ্টটা কার হবে? অসুবিধায় কারা পড়বে? কারা সুখ পেতে পারতো, স্বপ্ন পূরণ হতে পারতো, কিন্তু আজকে আপনি কিছুটা সময় তাদেরকে অতিরিক্ত দেওয়ার জন্য ভবিষ্যতের যে সুখ আসতে চলেছিল, যে স্বপ্ন পূরণ হতে চলেছিল, সেটা থেকে আপনি নিজের ফ্যামিলিকে বঞ্চিত করতে চলেছেন। তাই আজকে স্যাক্রিফাইস করুন ভবিষ্যৎটা সুন্দর করার জন্য। আজকে আরাম করতে গিয়ে ভবিষ্যতের কষ্ট ডেকে নিয়ে আসবেন না, আমি প্রতিটা মেম্বারকে বলবো। আর নেটওয়ার্ক আপনারা প্রত্যেকেই জানেন যে আমি যদি এখানে একবার একটা সিস্টেম তৈরি করে দিই, একটু পরিশ্রম করে, একটু স্যাক্রিফাইস করে, সারা জীবন এখান থেকে আমি পাবো আনলিমিটেড ইনকাম এবং টাইম ফ্রিডম, মানি ফ্রিডম। আপনাকে হয়তো সারা জীবন 60 বছর পর্যন্ত জব করতে হতো, যতদিন শরীর চলছে ততদিন দোকান করতে হতো, ততদিন চাষ করতে হতো, ততদিন কাজ করতে হতো, কিন্তু একটা বছর স্যাক্রিফাইস করে যদি নেটওয়ার্ক একটা সিস্টেম বিল্ড আপ করে দিন, তাহলে কিন্তু সারাটা জীবন আপনি এনজয় করবেন। না থাকবে কাজ, থাকবে প্রচুর আর্নিং এবং ফ্যামিলির সাথে যতটা খুশি সময় কাটান।